আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এইমাত্র চলে আসলাম ডাক্তারের কাছ থেকে। এসে দেরি হয়ে গেছে আস্তে আস্তে, সেই সকালবেলা গেছি, ক্ষুধাও লেগে গেছে। বাইরে আমার ছেলেটা কি খাইলো, কাচ্চি খাইলো, সে কাচ্চি আমার কাছে একদমই ভালো লাগে নাই, মিষ্টি। এখন আমি ভাত খাবো, ভাত নিয়ে বসতেছি এখন। তো সবাই লাইভটার সাথে জয়েন হয়ে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন জানাবেন। সবাই একটু জয়েন হন। এতগুলা খাবো না, অনেক ভাত। ডাক্তারের কাছে গেলে মানে অনেক ধৈর্য নিয়ে বসে থাকা লাগে, এটাই আমার কাছে ভালো লাগে না। বসে থাকতে থাকতে খবর হয়ে যায়। ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ, সবাই জয়েন হন, আমি আসতেছি, আছি। এত তেল দিছো রত্না, তরকারিতে অনেক বেশি। এ জুনায়েদ, আব্বু, সাউন্ড কমাও তো। না, আর একটু কমাতে হবে। বিসমিল্লাহ। সবাই সাউন্ডটা কমাও। বাচ্চা। পেঁয়াজের পাতা ভাজি, কিন্তু মিষ্টি মিষ্টি লাগতেছে, এটা মিষ্টি লাগে। আর ঠান্ডা ভাত খেতেছি রাতের। আগামীকালকে আবার যাওয়া লাগবে সেই ভোর 6টা বাজে। এত সকালে যাবো কিভাবে চিন্তা করতেছি, অনেক সকাল।
শীতের দিন এত সকাল তো মনে করো বলা লাগে যে আজানের পর পর। রাতে ডিম খাবো এখন। ডিম এমনি খাইতে ভালো লাগে না আমার। বাবা, না খাইয়ে থাকলেও ডিম দিয়ে ভাত খেতে চায় না। আমার ডিম এত বিরক্ত লাগে। আর সে ভর্তা ভালো। রত্না, ও রত্না, মিষ্টি কোনো কিছু ভালো লাগে না। এটা খাচ্ছে কেমনে এত মিষ্টি? আর খাবো না। মিষ্টি এই জন্য খাইতে ভালো লাগে না।
জি, কি হয়েছে? কি হয়েছে বাবা?
কিছু না, কিছু না।
ঠিক আছে? আচ্ছা, ঠিক হইলে ঠিক, না হইলে একটা ফুল গাছ নিয়ে আসছি, ওইটাকে এখন ঠিক করব, লাগাবো। তুমি কি করতেছো জুনায়েদ? ও জুনায়েদ, আগে কতগুলো ফুল গাছ নিয়ে আসছিলাম, ওইগুলা কেন জানি হঠাৎ করে মরে গেছে। মানে বেশি ঠান্ডার কারণে নাকি বুঝি নাই, মনে হয় বেশি ঠান্ডার কারণেই মরছে। আজকে আবার একটা নিয়ে আসছি, এইটাকে এখন ঠিক করব, লাগাবো। ও, এগুলো সরাই দিই, এটাতে লাগাবো। মাটির অভাব, মাটিগুলো লাগাই দিই। জুনায়েদ, আমাকে একটা মোড়া এনে দেবা? পারবে না? হ্যাঁ, পারবে না?
আম্মু, একটা জিনিস রাখবা?
কি জিনিস?
তাই এই দেখো,
আচ্ছা, মলম লাগাই দেবো।
এই দেখো,
দাঁড়াও দেখতেছি, এই গাছটাও মরে গেছে, এটা থাক।
এই দেখো কি হয়েছে আমি জানি না।
এরকম হয়েছে কেন? পমেট আনো দিয়ে দিই, ওখানে পমেট লাগাই দাও। এটাও মরে গেছে, এগুলো হইব না কিছু না, জানি সব মরে যায়,
আমি শুধু একটাই গাছ লাগাবা
শুধু একটাই লাগাবো,
কেন?
আর পাবো কই তাছাড়া। সরো তুমি ওখান থেকে সরো,
কেন এগুলো মরে গেছে কেমনে?
মরে গেছে বাবা।
আজকে পানি দাও না কেন?
পানি দিয়েছিলাম তারপরও বাঁচে নাই।
আম্মু আমি কি এখানে বসতে পারি?
হ্যাঁ পারো। দেখি
শয়তানের আন্টি যেভাবে ওই গাছ লাগাই ওইভাবে গাছ লাগাও।
ছয়তলার আন্টি যেভাবে লাগে ওইভাবে লাগাবো।
আরো শয়তান কি ওরা?
বলছি ছয়তলার আন্টি যেভাবে লাগায় ওইভাবে গাছ লাগাবো।
হ্যাঁ
তোমার মোবাইলের সাউন্ড কমাও, ওই যে ওখানে যাচ্ছে, সাউন্ড কমাও, ওই ফোনে যাচ্ছে,
করে কোন করে
ওই ফোনে যাইতেছে। তুমি একবারে কমাই দাও, ওটা বন্ধ করে দাও। দিয়ে দিই এই মাটিগুলো লাগে,
ওর কি
হয়ে গেছে একটা। আব্বু ওই যে তোমার মামপটটা করে একটু পানি আনো তো, যত যেটাতে গাছে পানি দেই ওইটা নিয়ে এসো।
তাই
পাইছো?
তো
এই নাও।
দাও, thank you. এখানে থাক, পরে দেবো, পরে।
আমি যাবো পারি।
এখন দিও না, পরে যাবে, সরো।
হ্যাঁ, পরেই দেবো আমি।
তো সরো, ওখান থেকে সরো। ওখানে ক্যামেরা ইয়ে হয়ে গেছে, আটকে গেছে, সরো।
দাঁড়াও।
আবার হুন্ডাটা এখানে আনতেছো কেন?
আসছে ওটা দেখার জন্য। রেডিও তো দেখি তো, এটা একটু আগাই যা।
হ্যাঁ, এবার তো মোবাইল পড়বে।
পড়বে না।
এ মোবাইল যদি পড়ে জুনায়েদ।
হ্যাঁ, আমি ভালো করি।
মোবাইলটা ফালার জন্যই আসছো নাকি?
আক্কা ধরছে।
যাও।
আক্কা ধরুক। তুই যে গাছ লাগানো দিই, দেখি এই গাছ লাগানো কেমন হয়।
লড়াইও না আব্বু।
যাও।
একটু ধরো না, তাহলে কিন্তু পড়ে যাবে।
ধরবো না, আমি দেখতেছি কেমন গাছ লাগাও।
আরো তোলা লাগবে।
আমু।
হ্যাঁ।
পায়খানা অনেক কষা।
যাও, ওষুধ খাওয়াই দেবো।
পায়খানা ধরো।
হইছে?
আমার।
পরে লাগাইও।
যাও, তুমি যাও, এসে দেখো।
না, তুমি ওদিকে তো না, পরে পরে কাজ শেষ হয়ে যাবে।
আচ্ছা, যাও যাও।
তুমি আসো।
কোথায় যাব?
বাথরুমে।
তো চল। আমি তো এখানে আছি, তুমি যাও।
তুমি করো।
দাঁড়ায় থাকবো এখানে? যাও, বসো। পানি ছাড়ো, কল ছাড়ো। আচ্ছা, আমি লাইনটা কাটিয়ে আসি। মোবাইলে লাইন নিয়ে দিয়ে আসি।